মুহাররাম মাস হলো সম্মানিত মাস। মুহাররাম মাস হলো সম্মানিত মাস। মুহাররাম মানেই সম্মানিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার কাছে যে চারটি মাস প্রিয় তার মধ্যে মুহাররাম মাস অন্যতম প্রিয়। মুহাররাম মাস আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মাস আমি আমার জন্য দিয়েছি। এই মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটি জাতিকে মাফ করে দিয়েছেন, একটি জাতিকে তাদের দোয়া কবুল করেছেন এই মাসের মধ্যে। এই মাসের মধ্যে সাধারণত আমাদের দেশে একটি প্রচলন আছে, যেটা কোনো কোরআন হাদিসের আলোকে গুরুত্ব দেয়নি এবং এটাকে আমরা বানোয়াট হিসাবে বানাইয়া তারপরে দেশের ভিতরে একটা প্রচলন শুরু করি। যেমন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আশুরার দশ দিনে মানে মুহররম মাসের দশ তারিখে শহীদ হয়েছেন, সে ব্যাপারে বিভিন্ন সুন্নিয়াতের লোকেরা বিভিন্নভাবে উৎসব পালন করে। আসলে এগুলো ভিত্তিহীন, এগুলো ভিত্তিহীন। যে মুহররমের দশ তারিখে মুহররমের দশ তারিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের জন্য এই দিনটাকে গুরুত্ব দিয়েছেন, এই দিনটা এত ফজিলত রেখেছেন, কেন রেখেছেন, সেটা সঠিক দৃষ্টান্ত আমরা শুনব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই মুহররম মাসের দশ তারিখের যে রোজা, এটা কিন্তু তিরিশটা রোজা যে ফরজ রোজা আমাদের এক মাস, এই রোজা ফরজ হওয়ার আগেও এই রোজা ছিল, মুহররমের দশ তারিখের রোজা ছিল। কারণ মুহররমের দশ তারিখে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাইল গোষ্ঠীকে নিয়ে, জাতিকে নিয়ে যখন নীল দরিয়া পাড়ি দিলেন, তখন আল্লাহ তাআলার কুদরতে সেই নদীকে পার করে নিলেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আর ওই দোয়াকে আল্লাহ তাআলা কবুল করলেন।
বনি ইসরাইলের গোত্রের সকল মানুষ আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করলেন এবং ফেরাউনের দল বল, ফেরাউনের গোষ্ঠীকে এই দিনের মধ্যে খতম করলেন, ধ্বংস করে দিলেন। এই মুহররমের দশ তারিখে, মুহররমের দশ তারিখে। এজন্য বনি ইসরাইলের জমানায় এই দোয়া করার পর যখন আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করলেন, সাহায্য করলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় শুভ লগ্নতে যখন ইহুদিরা ইহুদিরা যখন মুহররমের দশ তারিখ আসতো, তারা রোজা রাখতো। মক্কা থেকে মদিনায় যাওয়ার পর দেখতেছে মদিনার ইহুদিরা দশ তারিখে রোজা, সবাই রোজা রাখতেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা মুহররমের দশ তারিখে কেন রোজা রাখো? তখন বনি ইসরাইলের সকল ব্যক্তিরা যারা জীবিত ছিলেন তারা বললেন যে এই দিনে এই দিনে হলো আমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছিলেন, এই জন্য আমরা রোজা রাখি, এজন্য আমরা রোজা রাখি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পর বললেন, মুসা আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল হয়েছে, তার উম্মতের দোয়া কবুল হয়েছে, আর এই যে নিয়ামত মুহররমের দশ তারিখে, এটা তোমরা যতটা হকদার দাবিদার তার চাইতে আমি বেশি দাবিদার হকদার, আমার বেশি অধিকার, আমি এটা বেশি পালন করব। তোমরা যে এই দিনে যতটা সম্মান প্রদর্শন করো, রোজা রেখে যতটা ইবাদত করো, তার চাইতে আমি বেশি ইবাদত করব। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বনি ইসরাইলের গোত্রের সকলকে বললেন, তোমাদের চাইতে আমি বেশি ইবাদত করব এই দিনে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা এই দিনে রোজা রাখে, আমরাও যদি তাদের সাথে এই দিনে রোজা রাখি তাহলে তো তাদের সাথে সামঞ্জস্য হয়ে যায়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগামী বছর থেকে আমরা এই দিনে তাদের মতো রোজা রাখবো না, আমরা আরো একটি রোজা রেখে তাদের চাইতে বেশি ইবাদত করব। তো হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুহররমের দশ তারিখের রোজা ইবাদত, কিন্তু মুহররমের দশ তারিখের রোজা আমরা মুসলমানরা মুহররমের দশ তারিখে শুধু একটাই রাখবো না, নয় তারিখে এবং দশ তারিখে রোজা রাখবো। এটা হলো উত্তম। এটা হলো কি? উত্তম।
মুহররমের নয় তারিখে এবং দশ তারিখে যে আমরা বলি আশুরার রোজা, এই আশুরার রোজা মুহররমের নয় তারিখ এবং দশ তারিখ। যদি কোনো ব্যক্তি নয় তারিখে না রাখতে পারে তাহলে দশ তারিখে এবং এগারো তারিখে রাখবে, এগারো তারিখে রাখবে। এটা হলো উত্তম আমল। এই দিনে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, শহীদ হয়েছেন। আসলে কি তিনি জিহাদে গিয়ে শহীদ হয়েছেন, নাকি অন্য কোনো ভাবে শহীদ হয়েছেন, নাকি কেউ মেরে ফেলেছে? কি আসল ঘটনা? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দিনের মৃত্যুবরণ, এই মুহররমের দশ তারিখে মৃত্যুবরণ করেছেন, হ্যাঁ, কিন্তু এই দিনকে তার উসিলা করে দেশের বিভিন্ন জায়গায় হায় হোসাইন হায় হোসাইন কইয়া নিজের শরীরকে ক্ষত বিক্ষত করে, বিভিন্ন হ্যাঁ লাফালাফি করে, বিভিন্ন বাজনা বাজায়, বিভিন্ন খাবার আয়োজন করে। এগুলো আসলে ইসলামের কোনো সুন্দর দৃষ্টি কালচার না, এগুলো প্রকৃত ইসলামের কৃতি কালচার না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরার দিন মানে মুহররমের দশ তারিখ, যে এগারো তারিখ, দশ তারিখ, দশ তারিখ, এই দিনটি যদি তোমরা পাও তাহলে এই দিনের ভিতরে কয়েকটি আমল বেশি বেশি করবা, যদি তোমাদের জীবন থেকে যেন ছুটে না যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াসাল্লাম মুহররমের দশ তারিখ কখনো রোজা তার জীবনে ছুটে নাই। যেই দিন থেকে বুঝতে পারছে, জানতে পারছে, সেই দিন থেকে আর এই রোজাকে তিনি ছেড়ে দেন নাই। এজন্য মুহররমের দশ তারিখে আমরা রোজা রাখবো এবং রাসূল বলেন এই দিনে বেশি বেশি ইস্তিগফার পাঠ করা। কি পাঠ করা ভাই? ইস্তিগফার। বেশি বেশি এই দিনে ইস্তিগফার পাঠ করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। কারণ মুহররমের দশ তারিখে মুসা আলাইহিস ওয়াসাল্লামের উম্মতের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন, বনি ইসরাইলের দোয়া কবুল করেছেন। তো এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার দোয়াকেও কবুল করতে পারেন কি পারেন না বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই দিনে মুহররম মাসে রোজা রাখলে কি লাভ হবে? রাসূল বলেন, আমি আশা রাখি আমি আশা রাখি যারা মুহররম মাসের দশ তারিখে রোজা রাখবে এবং তার সাথে একটি আগে অথবা পরে একটি বাড়াইয়া রোজা রাখবে, আমি আশা রাখি তাদের পিছনের এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এবং রাসূল বলেন, এবং সামনে এক বছর জীবিত থাকার জন্য আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ।
তো এই জন্য মুহররম মাসের দশ তারিখে রোজার অনেক ফজিলত, অনেক ফজিলত। যদি এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়, অনেক বড় আমাদের জন্য এটা সৌভাগ্য না বলেন? হ্যাঁ, তবে শর্ত আছে, অন্যের হক নষ্ট করছেন, অন্যের ক্ষতি করছেন, সেটা কিন্তু তওবা ছাড়া এবং যেই ব্যক্তির হক নষ্ট করছেন তার কাছে ক্ষমা চাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। সেইটা সেই অপরাধ আল্লাহ রাব্বুল আলামিন এই একটা রোজার বিনিময়ে মাফ করে দিবেন না। বান্দার হক, ব্যক্তির হক নষ্ট করলে সেটা ব্যক্তির কাছেই, বান্দার কাছেই ক্ষমা চাইতে হয়। আর আল্লাহ তাআলার যদি কোনো হক বান্দা নষ্ট করে সেটা সম্পূর্ণ আল্লাহ তাআলার উপরেই। আল্লাহ চাইলে তাকে মাফ করেও দিতে পারে, আর চাইলে তাকে ধরতেও পারে। এজন্য আমরা এই মাসে মুহররমের দশ তারিখে রোজা রাখবো। যারা রোজা রাখবো তারা চাইবো যে দশ তারিখের সাথে নয় তারিখ অথবা এগারো তারিখ একটা রোজা বাড়াইয়ে রাখবো। সেটা হলো আজকে মুহররমের আট তারিখ, আজকে মুহররমের আট তারিখ, কালকে নয়, রবিবার দশ, শনি অথবা রবি, অথবা রবি এবং সোম। যারা পারি আমরা রাখার চেষ্টা করব। এই রোজার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আপনাকে আমাকে মাফ করে দিতে পারে, আপনার আমার দোয়াকে কবুল করতে পারে। এজন্য আমরা সকলেই এই রাসূলের শিখানো ইবাদত গুলো যেন কারো জীবন থেকে ছুটে না যায়, আমরা এজন্য সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ।